নৈহাটি উপনির্বাচনের দিন ভাটপাড়া এলাকা উত্তপ্ত হয়ে ওঠে। তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে। ঘটনা সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে প্রতিদিনের মতোই চায়ের দোকানে যাওয়ার সময় দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। প্রাণে বাঁচতে অশোক দোকানে ঢুকে পড়েন, কিন্তু হামলা থামেনি। গুলি লাগে তার শরীরে এবং ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় পড়ে যান তিনি। গুলির শব্দ শুনে স্থানীয়রা ছুটে আসলেও দুষ্কৃতীরা দ্রুত পালিয়ে যায়। আহত অবস্থায় অশোক সাউকে স্থানীয় ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার শারীরিক অবস্থা অবনতি হওয়ায় তাকে Kolkata য় স্থানান্তরিত করা হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। ঘটনা সূত্রে জানা যায়, অশোক সাউ 2019 সালে তৃণমূলের 12 নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন এবং এখনও দলের সক্রিয় কর্মী। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং তাদের ধারণা ঘটনার পিছনে রাজনৈতিক কোনো কারণ অথবা পুরনো শত্রুতা থাকতে পারে। তবে বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেছেন যে এটি বন্ধুদের মধ্যে গোলমাল হতে পারে। পুলিশ এই হামলার পেছনে থাকার আসল কারণ খুঁজে বের করতে তল্লাশি চালাচ্ছে।
চা দোকানে অনেক লোকই চা খাচ্ছিলেন, তখন যে চা বিক্রেতা আছেন এখানে, ওনার স্টেটমেন্ট মোতাবেক তিনজন যারা আছে হেঁটে হেঁটে এখানে এসে আর অশোক সাউ নাম করে এখানে স্থানীয় লোক আছে, তার লক্ষ্য করে গুলি চালায়। সম্ভবত ওনার আপার ব্যাক পোর্শনে যেটা আছে গুলি লেগেছে। ইমিডিয়েটলি ওনাকে নিয়ে যাওয়া হয়। ওনারা হসপিটালে কি অবস্থা আছে সেটা আমরা হসপিটাল অথরিটি থেকে জেনে আপনাদেরকে বলতে পারবো। অ্যান্ড তারপরে এখানে একটা বোমও ওরা ডিসচার্জ করে, বোমও চার্জ করে ফর এসকেপ করার জন্য নিজেকে। এটা ওনার উপরে, অশোক শাহ উপরে ফেব্রুয়ারি 2023-এ একটা ঘটনা হয়েছিল। সেই ঘটনায় সূত্রপাত যেটা আকাশ মার্ডার আমাদের হয়েছিল তার সঙ্গে ছিল। তার মধ্যে আকাশে ছোট ভাই যেটা আছে সুজল, সুজলে আমরা ইনভলভমেন্টটা পেয়েছিলাম। আমরা চারজনকে বিরুদ্ধে চার্জশিট করেছিলাম। এখন আপাতত ওই চারজন বেলে আছে। এই ঘটনার পেছনে কারা আছে আমাদের যাঞ্চটা যে আছে এখনই স্টার্ট হয়েছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।